আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে গাছের ডাব পাততেছি, এই যে গাছ, নারকেল গাছ, ডাব খাচ্ছি। এই যে চাচাই ডাব পাততেছে, আর এই চাচা, এই যে চাচাই ডাব পাততেছে। হ্যাঁ, আজকে আমাদের ডাব, আমি অনেকদিন পর আসছি তো, তো চাচার বাড়ি এটা, চাচা আমাদের ডাব পেরে খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ, এই ভাগে এইরকম সৌভাগ্য সবার হয় না। তো আপনারা দেখুন ডাব কীভাবে পারি গাছ থেকে। এই যে দেখেন গাছে এই যে মই দিয়ে একেবারে এই যে উপরে উপরে উঠতে হয়। এই যে ডাব গাছ, ডাব গাছ কিন্তু অনেক ছোট, কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর ডাব। মানে আমাদের দেশে কিন্তু এরকম নারকেল গাছ হলে ডাব হয় না, কিন্তু এই দেশে মাটি এত উর্বরতা এত ভালো, আসলে এটা বলে শেষ করা যায় না। দেখেন ডাবের ভারে গাছটা কিন্তু হেলে গেছে, অনেক সুন্দর। হ্যাঁ, আর এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, পাশে একটি আপনার ই আছে। হ্যাঁ, এই যে পরিবেশ দেখছেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর বাড়ি। এটা বাড়ির পিছনের সাইড অনেক সুন্দর, বাড়ির পিছনে অনেক সুন্দর। এখানে আবারও আপনার ওই দূরে আবারও ই আছে, নদী আছে। এখানে সব এই যে আম গাছ আছে, অনেক ফল গাছ আছে। কিন্তু এখানে আবার নদীর এখানে একটা একটা ই আছে, লেক আছে, দেখছেন লেকের পাশ দিয়ে সুন্দর। চাচা ডাব পেড়ে খাওয়াচ্ছে আমাকে। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ফল, এই যে একটা ফল গাছ দেখুন, এটা কিন্তু অনেক টক, এই ফলটা কিন্তু অনেক টক। এটা এটা এটার নাম কি ফল গাছটার? লেবু। এই লেবুটা কিন্তু অনেক টক, এটা খেলে কিন্তু খুব মজা। এটা খুবই টক, খুবই টক। এই যে লেবুটা আমি খাচ্ছি, খুবই টেস্টি, জানেন অনেক সুন্দর। এই যে ডাব, এই যে ডাব পারছি, ডাব এটা খাবো, ডাব খাবো। চাচা ওই যে উপরে উঠছে, পারতেছে। তো অনেক সুন্দর। আমার মালয়েশিয়া এসে খুবই ভালো লাগতেছে। মনে হয় যে আমি এক মাস বেড়াই, কিন্তু ওইরকমভাবে আসিনি, প্রস্তুতি নিয়ে হঠাৎ করে আসছি। তো সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা অবিরাম। এই দেখেন লেকের, লেকের পাশে, লেকের পাশে যে লেকের পাশে এটা লেক, এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে এখানে, অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, অনেক বড়, অনেক সুন্দর সুন্দর।
যা আছে সব পাইরা দেয়, আবার দুই দিন পর আবার সরকার।
এই গা ডাব গাছ উঠছে। তো এখানে একটি বাড়িতে সব কিছুই থাকে ইনশাল্লাহ। তো সবাইকে ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।